This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
মুর্শিদাবাদের সাংসদ Abu taher খানকে ফালতু লোক বলে কটাক্ষ করলেন Humayun Kabir. হুমায়ুনের দাবি, কোনো ভিত্তি ছাড়াই শামশেরগঞ্জ ধুলিয়ানে ভাঙচুরের ঘটনায় স্থানীয় যুবকদের দায়ী করছেন Abu taher খান। পরের বার Abu taher ভোটে দাঁড়ালে ফল পাবেন বলেও হুঁশিয়ারি দেন।
Abu taher খান একটা ফালতু লোক। উনি ওই পরিযায়ী শ্রমিকরা বা এই ধরনের ওই যাদের কথা বলেছে যে ইয়ং ছেলে তৃণমূলের, তারা ওই তারা ছিল বলে তুমি দু দুবারের এমপি হয়েছো বন্ধু। তুমি তাদের প্রতি আঙুল তুলছো। তুমি কোথায় ছিলা? তুমি কোথায় থাকো? তুমি একটা এমপি হিসাবে, বর্ডার এলাকার এমপি হিসাবে তোমার কি দায়িত্ব? তুমি উদর ঘাড়ের বোঝা বুদর ঘাড়ে দিয়ে তুমি হাইলাইট হতে চাইছো। তুমি আগামী দিনে এমপি ভোটে দাঁড়ায়ও, তাহলে তোমাকে ওইসব পরিযায়ী শ্রমিকরা ভালো করে আদর করে দেবে, ভালো করে তোমাকে সযত্নে ঘরে ঢুকিয়ে দেবে, নওদার বাড়িতে বসে থাকবে।
পাল্টা জবাব দিলেন Murshidabad লোকসভা কেন্দ্রের সাংসদ Abu taher খান। তাঁর বক্তব্য, Humayun Kabir কি বলছেন তা ভেবে লাভ নেই, কারণ কবির তাঁর বিরুদ্ধেই বিজেপির প্রার্থী হয়েছিলেন।
এই নিয়ে কিছু মন্তব্য করা উচিত নয়। আমি কাউকে কোনো যুবকদের কথা বলিনি, যারা ভাঙচুর করেছে তারা কাজটা ঠিক করেনি, অন্যায় করেছে। এই ধরনের উচ্ছৃঙ্খল আচরণের মধ্য দিয়েই বাংলাকে যারা অশান্ত করতে চাইছে, বাংলার মানুষকে যারা বিভ্রান্ত করতে চাইছে, তাদেরকে আমি সংযত হওয়ার আহ্বান করেছি। তাদেরকে বলেছি এই পথ থেকে ফিরে আসুন, শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখুন, কোনো গুজবে কান দেবেন না, এই বলে বলেছি। এটা আমার মনে হয় একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে এটা মানুষের কাছে আবেদন রাখার যৌক্তিকতা আছে। আর উনি যে কথা বলছেন ফালতু লোক অমুক তমুক, বাংলার মানুষ জানে একটা মানুষ কিভাবে কটা দল পরিবর্তন করেন, তার কথায় কোনো উত্তর দেওয়ার কোনো মানে আছে বলে আমার মনে হয় না। দেখুন, আমি আমার দায়িত্ব সম্পর্কে সচেতন থাকি, কারুর কাছে পরামর্শ নেওয়ার কোনো প্রয়োজন নেই। বর্ডার এলাকার মানুষ আমাকে ভালোভাবে চেনে, ভালোভাবে জানে। প্রতিদিন প্রতিনিয়ত সেই সমস্ত অসহায় মানুষের পাশে আমি আছি, আগামী দিনে থাকবো। তাই বলে কোনো মানুষকে বিভ্রান্তিতে ফেলে দিয়ে আমি ঘোলা জলে মাছ ধরবার চেষ্টা করিনি এবং যারা বিভ্রান্ত হচ্ছেন তাদেরকে সংযত হয়ে সঠিক রাস্তায় চলার পরামর্শ দিচ্ছি। এটা আমার অধিকার আছে বলেই এই পরামর্শ দেওয়া আমার উচিত মনে করছি। আমি কোনো পরিযায়ী শ্রমিককে কোনো কথা বলিনি, এটা বিভ্রান্ত করছেন মানুষকে। পরিযায়ী শ্রমিকরা তারা এই ঘটনা ঘটিয়েছে এরকম মুক্তি আমাদের মুখ দিয়ে বেরোইও নি, বলিও নি। কিছু উচ্ছৃঙ্খল মানুষ এই ঘটনা ঘটিয়েছে, যারা উচ্ছৃঙ্খলতা করেছে তাদের বিরুদ্ধে আমি নিশ্চয়ই বলেছি যেটা আমাদের কাজ নয়। ইসলাম ধর্ম কাউকে শেখায়নি যে তুমি তোমার হাতে আইন তুলে নাও, তরবারি তুলে নাও, ভাঙচুর করো বা কারোর ঘর বাড়ি করো। সেখানে তো মুসলিম ভাইদেরও বাড়ি ভাঙচুর হয়েছে।
মুসলিমরাও গুলিবিদ্ধ হয়েছে, মুসলিমদের অনেক কিছু ধ্বংস হয়েছে, মসজিদ ভাঙচুর হয়েছে, হিন্দু ভাইদেরও হয়েছে। আমি উভয় সম্প্রদায়ের মানুষের কাছে আহ্বান করেছি যে আপনারা সংযত হন, এই প্রবৃত্তি, এই ধরনের কাজ আপনারা করবেন না, এই ধরনের ভুল পদক্ষেপ নিয়ে বাংলাকে উত্তপ্ত করবেন না, মুর্শিদাবাদকে উত্তপ্ত করবেন না। কারণ Murshidabad শান্তিপ্রিয় জায়গা, ধুলিয়ান ভীষণ শান্তিপ্রিয় জায়গা, সেই জায়গায় যে ঘটনা ঘটেছে তা অভিপ্রেত নয়। আমি মুর্শিদাবাদের মানুষের কাছে, ধুলিয়ান শামশেরগঞ্জের মানুষের কাছে সেই আহ্বান করেছি। একদিন নয়, দুদিন নয়, তিন দিন পর পর গেছি, সমস্ত মানুষের সঙ্গে বৈঠক করেছি। সেদিন তো সে নেতা যে বড় বড় কথা বলছে মোবাইলে, সে তো সেখানে থাকেনি, আমি গেছি। আমার নির্বাচনী কেন্দ্রও নয়, কিন্তু আমার একটা দায়িত্ব আছে মুর্শিদাবাদের মানুষের উপরে। সেই দায়িত্ব সহকারেই আমি তাদের কাছে পৌঁছেছি, হিন্দু ভাইদের কাছে পৌঁছেছি, মুসলিম ভাইদের কাছে পৌঁছেছি, সেখানে জৈন সম্প্রদায়ের মানুষ আছে তাদের কাছে পৌঁছেছি, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে তাদের কথা শুনেছি, তাদের দুঃখ দুর্দশার কথা শুনেছি এবং তাদের কাছে সে আহ্বান করেছি আপনারা ফিরে আসুন, আপনাদের কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই জন্য সমস্ত সম্প্রদায়ের মানুষকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে আহ্বান করেছি যে আপনারা এই ধরনের কোনো খারাপ কাজে লিপ্ত হবেন না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনের, ওয়াকফ আন্দোলনের সঙ্গে আছে, তিনি প্রতিদিন প্রতিনিয়ত বিবৃতি দিচ্ছেন এবং তিনি বিধানসভাতেও এটাকে একটা সর্বদলীয় আলোচনায় নিয়ে সেটা পাশ করিয়েছেন, সেটাও দিল্লিতে পাঠানো হয়েছে। আমরাও দিল্লিতে দাঁড়িয়ে সমস্ত তৃণমূলের সাংসদরা আমরা রাত্রি আড়াইটে তিনটের সময় ভোটাভুটিতে অংশগ্রহণ করে এর বিরোধিতা করেছি। সুতরাং আমরা বলেই শেষ করিনি, আমরা সর্বতোভাবে এই ওয়াকফ আইন যাতে কার্যকারী না হয়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেমন চেষ্টা করছেন, আমরাও সর্বতোভাবে চেষ্টা করছি।
সম্প্রতি জঙ্গিপুরে ওয়াকফ আইন প্রত্যাহারকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। রণক্ষেত্রের চেহারা নেয় বিভিন্ন এলাকা। তাই নিয়ে শুরু হয় রাজনৈতিক টানাপোড়েন। তবে এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে, ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে Murshidabad. Murshidabad থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.